আসসালামু আলাইকুম। রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো হঠাৎ বৃষ্টি, বৃষ্টির তাড়া খেয়ে আমরা এই জায়গায়, আর এই জায়গার মধ্যে এসে আসলে শৈশবের কথা মনে পড়ে গেল। আর বর্তমানে আমরা <clears throat> যে জায়গাটার মধ্যে আছি, বর্তমানে আমরা যে জায়গাটার মধ্যে আছি এটা হলো মানে লাউতা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর এইটাতেই আমাদের শৈশবের অনেক স্মৃতি। তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে আমাদের কিং উর্ফে রাহি ছবি তুলতে ব্যস্ত। আহ, চশমাটা কিন্তু জাস্ট অসাধারণ, খালিফা কাটিং। তো এই রাস্তা দিয়ে আমরা কিন্তু যাচ্ছিলাম, হঠাৎ বৃষ্টি, আর বৃষ্টির তার আগে আমরা অবশ্যই চলে আসলাম আমাদের এই বিদ্যালয়ে। আর এই বিদ্যালয়ে এসে কিন্তু আসলে একটা স্মৃতি মনে পড়ে গেল। আহ বৃষ্টির মধ্যে বিদ্যালয়ের ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ। তো আমরা যখন পড়ালেখা করছি তো এই ঘরটা ছিল আমাদের মানে বিদ্যালয়ের অফিস। তো আগেও ছিল, এখনো আছে, অফিসটা অফিসের মতোই রয়েছে, বা বিদ্যালয়ের অনেকগুলা লোক কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আহ আমরা এই যে ভবনটার মধ্যে দাঁড়িয়ে আছি, এই ভবনটা আমরা পড়ালেখা থাকাকালীন কিন্তু এই ভবনটা ছিল না। এখন বর্তমানে এই ভবনটা নির্মাণাধীন, এখনো কাজ চলছে। আর এই যে মাঠ, আসলে মাঠটা দেখে কিন্তু সেই শৈশবের স্মৃতিগুলো মনে পড়ে গেল। বন্ধুদের সাথে খেলাধুলা, আড্ডা, দৌড়াদৌড়ি সবকিছু কিন্তু মানে অজস্র স্মৃতি, এগুলা কিন্তু ভুলার মতো না। শৈশবের স্মৃতি কখনো ভুলা যায় না। তো আমার এই ভিডিওটা যদি আমার মানে প্রাথমিক বিদ্যালয়ে পড়াকালীন বন্ধুগুলো, মানে আমরা যারা এই প্রাথমিক এই লাউতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ালেখা করছি, আপনাদের সামনে যদি যায়, বা আর আমার এই ভিডিওটা যদি আরো অনেক আছেন, যেমন আপনারা প্রাথমিক বিদ্যালয়ে তো আমরা সবাই পড়ালেখা করছি, প্রাথমিক বিদ্যালয় নিয়ে, শৈশব নিয়ে, বিদ্যালয়ের মাঠের খেলাধুলা নিয়ে আমাদের অজস্র স্মৃতি আছে। তো আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনার মানে ভিডিও কমেন্টের মাধ্যমে আপনাদের সেই প্রাথমিক বিদ্যালয়ের শৈশবের অনুভূতিগুলো শেয়ার করবেন। আর আমি আসলে প্রফেশনাল কোনো ব্লগার না, আমার কথাবার্তা এগুলা বলার মাঝে অনেক ভুল ত্রুটি হতে পারে, ঠিক মতো বেশি কথা বলতেও পারতেছি না, বা আমার কথাবার্তা অনেক ভুল ত্রুটি হচ্ছে। আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে মানে আপনাদের অনুভূতিগুলো প্রকাশ করবেন, আর আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।